আসসালামু আলাইকুম, SRM bike zone থেকে আরও দুইটি সেল আপডেট, সেল পোস্ট। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে পবিত্র জুম্মা মোবারক। আজকে রমজান মাসের প্রথম জুমা, তো সবাই আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো বিস্তারিত বলার আগে চলুন গাড়িটি দেখানো যায়। একটা ডিসকভার দেখাবো যে একবার ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে গাড়িটা, মানে যে চালাইছে এক হাতেই চালাইছে গাড়িটা, একবারে শোরুম কন্ডিশন আছে। আজকে দুইটাই ওল্ড মডেল গাড়ি দেখাবো যে ওল্ড মডেল গাড়ি এত ফ্রেশ হয় বা এগুলো আসে মানে আইসা না দেখলে বুঝবেন না। আর ওই যে জিক্সারটা দেখতেছেন ওটার এখন ইঞ্জিনটাই খোলা হয়নি, এক হাতেই চালাইছে, এই ফার্স্ট মালিক, এটাও ফার্স্ট মালিক, ওটাও ফার্স্ট মালিক। তো ডিসকভারটা দিয়ে শুরু করি। এটা হলো 2015-র মডেল, 10 বছরের পেপার্স করা। চাকাগুলো দেখেন এখনো গাড়ির সাথের চাকা। আর আউটলুক তো আর কি বলার আছে, আউটলুক তো দেখতেই আছেন, মানে একবারে ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনও ফ্রেশ, কোনো ভাঙা ঘষা ওটা কিছুই নাই, একবার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। সামনের এই যে চাকা কন্ডিশন দেখেন। যারা রাইড শেয়ার করতে চাচ্ছেন কম বাজেটের ভিতরে একটা মানে ফ্রেশ গাড়ি খুঁজতেছেন, অবশ্যই ডিসকভারটা দেখতে পারেন। তাদের জন্য এই ডিসকভারটা একবার বেস্ট একটি গাড়ি, একবার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, কোনো কাজ নেই, ফার্স্ট মালিকের গাড়ি, 10 বছরের পেপারস। পাশাপাশি আছে জিক্সার মনোটন, এটা ভাই 2017 মডেল গাড়ি, কিন্তু গাড়ির এখন ইঞ্জিনের একটা নাটক খোলা হয়নি, একবার full fresh condition Gixxer monotone. যে চাকার কন্ডিশন, সামনের চাকাটা একটু ক্ষয় হয়েছে। আর এই যে ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিন একবার এখনো আনটাচ আছে, ইঞ্জিন খোলা হয়নি, ফুল ফ্রেশ কন্ডিশনের জিক্সার মনোটন, একবার ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা খুঁজতেছেন অবশ্যই গাড়িটি দেখবেন। পাশের কন্ডিশন দেখেন। তো ওইটার এখনো ডিজিটাল প্লেটটা হয়ে রয়েছে, লাগানো হয় নাই। আর এটার ডিজিটাল প্লেট লাগানো আছে। 32 সিরিয়াল, মিরপুর বিআরটি। 1 টাকার কাজ বাইর করতে পারলে 2 টাকা আর কি আমি আরো ছাড় দিব, মানে 100 টাকার কাজ ধরবেন 200 টাকা ছাড় পাবেন এই গাড়িতে। চ্যালেঞ্জ প্রাইস দিয়ে গাড়ি বেচবো ইনশাল্লাহ, এত ফ্রেশ গাড়ি। যে যারা মনোটন খুঁজতেছেন কম বাজেটের ভিতরে, মানে শখ পূরণ করবেন, তাদের জন্য এই গাড়িটা বেস্ট, একবারে ফ্রেশ কন্ডিশনের মনোটন।
তো এই যে জিক্সার মনোটনটি দেখতেছেন, এটা 2016-র মডেল, 2 বছরের পেপারস। এটার প্রাইস নির্ধারণ করছি আমরা 1,20,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন। আর ডিসকভারটা হলো 15 মডেল, 10 বছরের পেপারস, এটার প্রাইস দিচ্ছি আমরা 65,000 টাকা। তাহলে দুইটা গাড়ি দিলাম, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন হলো মিরপুর 1 গুদারাঘাট, SRM bike zone. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।